ইসরায়েল ও হামাসের মধ্যে বহুল প্রত্যাশিত যুদ্ধবিরতি ঘোষণার পর অবশেষে নেমে এসেছে একটুখানি শান্তি গাজা উপত্যকায়। বহুদিন ধরে ইসরায়েলি ড্রোন, যুদ্ধবিমান ও কামানের গর্জনে কেঁপে ওঠা আকাশ এখন নিস্তব্ধ। রাতের আঁধারে প্রথমবারের মতো গাজার মানুষ ঘুমাতে পেরেছে ভয়ের পরিবর্তে স্বস্তির অনুভূতি নিয়ে। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই মানবিক স্বস্তির চিত্র। মিশরের জনপ্রিয় পর্যটন শহর শারম আল শেখে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় শুরু হয়েছিল ইসরায়েল হামাসের পরোক্ষ আলোচনা, যার ভিত্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনা। টানা ৩ দিনের কূটনৈতিক টানাপোড়েন শেষে মার্কিন শান্তি পরিকল্পনার প্রথম ধাপ কার্যকর করতে সম্মত হয় উভয় পক্ষ। বুধবার ৮ অক্টোবর রাতেই তিন দেশের পক্ষ থেকে যুদ্ধবিরতি বাস্তবায়নের ঘোষণা আসে। দীর্ঘ রক্তক্ষয়ের পর অবশেষে ১০ আগস্ট গাজায় কার্যকরভাবে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। একটি খবর যা বহুদিন ধরে ভীত ও ক্লান্ত গাজাবাসীর কাছে যেন জীবনদায়ী এক স্বপ্ন হয়ে এলো। ঘোষণার পরপরই গাজার বিভিন্ন অংশে শান্তির খবরে মানুষের আনন্দ উল্লাস দেখা যায়। শরণার্থী শিবিরগুলোতে যেমন শিশুরা নির্ভয়ে খেলতে নেমেছে, তেমনি রাস্তা ও বাজারে মানুষ একজন আরেকজনের সঙ্গে কোলাকুলি করে, একে অন্যকে শুভেচ্ছা জানাচ্ছে। সবার ক্লান্ত চোখে ক্রমেই উঠে আসে আশা, আজ অন্তত এক রাত তারা নিশ্চিন্তে ঘুমাতে পারবে। অনেকেই চোখে জল নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন, আবার অনেকেই দলে দলে নিজ ঘরে ফিরছেন। এছাড়া যুদ্ধবিরতির ঘোষণার পরও শুরুতে কিছু এলাকায় ইসরায়েলি হামলা চলে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটির পশ্চিমে ইসরায়েলি যুদ্ধবিমান আল শাতি শরণার্থী শিবিরে বোমা নিক্ষেপ করে, যা একটি ঘরে আঘাত হানে। এছাড়া গাজার দক্ষিণে সাবরা এলাকায় বিস্ফোরক বোঝাই একটি সাঁজোয়া যান উঠিয়ে দেয় ইসরায়েলি বাহিনী। তবে আশ্চর্যজনকভাবে এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এরপরই রাতের গভীরে নেমে যায় সব হামলা, স্তব্ধ হয়ে যায় ইসরায়েলি ড্রোন ও কামানের শব্দ। আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ বলেছেন, গত রাত্রি ছিল সম্পূর্ণ ভিন্ন। আমরা গাড়ি নিয়ে উদ্বাস্তু শিবিরের পাশ দিয়ে গিয়েছিলাম, চারপাশে কোনো মানুষ ছিল না, সবাই তাঁবুর ভেতরে ঘুমিয়ে পড়েছে। এতদিন পর গাজায় মানুষ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ড্রোনের শব্দ, যুদ্ধবিমানের গর্জন, বোমার হুমকি, সবকিছুর মধ্যে এতদিন গাজার মানুষ ছিল চিরস্থায়ী আতঙ্কে। এই দৃশ্য দেখে আমাদের চোখ ভিজে উঠেছিল। নেই বিস্ফোরণ, উড়ন্ত ড্রোন, কেবল শান্তির ঘুম। গত ২ বছরে ইসরায়েলি হামলায় গাজায় প্রায় ৬৭,০০০ মানুষ নিহত হয়েছে, যার মধ্যে ২০,০০০-এরও বেশি শিশু। এই নৃশংসতার পর আজকের এই নীরব রাত যেন এক মুহূর্তের মুক্তির প্রতীক। গাজাবাসীর চোখ এখন ভবিষ্যতের দিকে। শরীরে ক্লান্ত থাকলেও হৃদয়ে একটি নতুন প্রত্যাশা জেগেছে। ১০ আগস্টের সন্ধ্যায় তারা হয়তো জোরে নাচছে, তবে আশার আলো তাদের ভেতরে স্পষ্ট। এটিই অনেকের কাছে বড় উপহার। আফসানা ভুইয়া, প্রবাস খবর।